আসসালামু আলাইকুম, আহলান সাহলান, রামাদান কারিম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার শুভাকাঙ্ক্ষীকে জানিয়ে দিতে ভুলবেন না। কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিব সৌদি আরবে রোজার চাঁদ দেখা যাবে কবে, সেই বিষয়টা আমরা কনফার্ম হয়েছি যে এত তারিখে রোজার চাঁদ দেখা যাবে সৌদি আরবে এবং বাংলাদেশে রোজা কবে শুরু হবে সেই বিষয়টাও আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দেবো রোজা কতটি হবে, রোজা ঈদ কবে হবে, সেই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। অনুরোধ রইল ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে জানিয়ে দিতেছি যে আমরা যে তথ্যটি পেয়েছি সৌদি আরবে রোজার চাঁদ দেখা যাবে, আমাদের যে তথ্যটা সেটা হলো গিয়ে আঠাশে ফেব্রুয়ারি। আমি আবারও বলতেছি আঠাশে ফেব্রুয়ারি রোজার চাঁদ দেখা যাবে সৌদি আরবের আকাশে। আঠাশে ফেব্রুয়ারি শেষ রাতে সেহরি খাওয়া হবে, একই মার্চ প্রথম রোজা গণনা করবে সৌদি আরবে। তো আপনারা সৌদি আরবের সাথে যে যে দেশ থেকে দেখতেছেন ভিডিওটি সেই দেশ অনুসারে আপনারা রোজা রাখতে পারবেন ইনশাআল্লাহ। আর বাংলাদেশে সে যেহেতু রোজার একদিন পরে হয় সৌদির থেকে, সেই হিসাব মতে একই মার্চ রোজার চাঁদ দেখা যাবে সৌদি আরবে যেহেতু আঠাশে ফেব্রুয়ারি, আর বাংলাদেশে একই মার্চ রোজার চাঁদ দেখা যাবে, সেই হিসাব মতে দুই মার্চ প্রথম রোজা গণনা করা হবে বাংলাদেশে। আর দুই হাজার পঁচিশ সালে রোজা হবে উনত্রিশটি, সেই হিসাব মতে রোজার ঈদের চাঁদ দেখা যাবে উনত্রিশে মার্চ। আমি আবারও বলতেছি রোজার ঈদের চাঁদ দেখা যাবে উনত্রিশে মার্চ। তিরিশে মার্চ রোজার ঈদ পালন করা হবে সৌদি আরবে, আর তিরিশে মার্চ সৌদি আরবে যেহেতু ঈদ হবে, বাংলাদেশে আকাশে তিরিশে মার্চ রোজার ঈদের চাঁদ দেখা যাবে। আর একত্রিশে মার্চ রোজার ঈদ পালন করা হবে বাংলাদেশে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের মনে সন্দেহ থাকে আমাদেরকে কমেন্টস করতে পারেন। অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে, সেই প্রশ্নের উত্তর আমরা সর্বদাই দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন যে রোজার ঈদের চাঁদ দেখা যাবে আঠাশে ফেব্রুয়ারি, একই মার্চ রোজা শুরু হবে, দুইয়ে মার্চ বাংলাদেশে রোজা শুরু হবে, তিরিশে মার্চ রোজার ঈদ পালন করা হবে সৌদি আরবে, একত্রিশে মার্চ রোজার ঈদ পালন করা হবে বাংলাদেশে।